গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। আমি অনেক ভালো আছি। এখন তো দুর্গা পূজার মরশুম চলছে, তাই দুর্গা পূজা দেখতেই বেরিয়ে পড়েছি। আর আজকে যেতে যেতে এটা আমার সেকেন্ড দিন। ঘোরাফেরা, খাওয়া দাওয়া অনেক কিছু হবে, আনন্দ হবে। তাই দেখো, আমার মতন সবাই কম বেশি ভিডিও করছে। আমি যেরকম ভিডিও করি, অনেকে সবাই এরকম ভিডিও করে। তাই দেখো গাইস, এই যে দিদিভাইটা লজ্জা পেয়ে গেল আমার ভিডিও দেখে। আমি দেখো, আমিও ভিডিও করছি, আমি তো কথা বলে বলেই চলে আসছি। আর অ্যাকচুয়ালি আমরা ভিডিও করি বলে আমাদের লজ্জা কম, সত্যি করে বলছি গাইস। কারণ আমার এটা ফ্যাশান, এটা আমি এটা ছাড়া মনে হয় আমি এক মুহূর্ত থাকতে পারবো না। তোমাদেরকে কি বলবো, বোঝানো যায় না এত কিছু। আর এইদিকে এই সাইডে ফুচকার স্টল, আর এইদিকে কি সুন্দর সুন্দর স্টেশনারি দোকান। ও মাই গড, আমার বান্ধবীর সঙ্গে দেখা হলো, দুজন তো প্ল্যান করে এইখানে দেখো, এইখানে অনেক জিনিস। আর এই দিকটা ফুচকা স্টল, আর এইদিকে সব চেয়ার নিয়ে বসে গেছে। এইখানে এটা হলো অফিস আমাদের, মানে এটা ভি ভি মানে ভিতরে যেতে সাইডটা অফিস। আর এইদিকে চারদিকের পরিবেশটা এত ওয়াও। তুমি হয়তো ভাবছো যে টিয়া দিদি তুমি প্রত্যেক দিন যাও। আমি অবশ্যই প্রত্যেক দিন যাওয়ার চেষ্টা করেছি, বিশ্বাস করো আমি পুরো আট দিন। আমাদের তো তোমাদের মহালয়ার কি দু চার দিন আট দিন পর থেকে পুজো স্টার্ট হয়, তো আমাদের এখানে মহালয়ার দিন থেকে আরম্ভ হয়ে গেছে। মানে কি বলবো, সব বাচ্চা বড় সবাই কি এক্সাইটেড বন্ধুরা, কি বলবো। অ্যাকচুয়ালি হবে না কি, আজ বলতে বলতে ঘুমিয়ে আছি, কালকে সপ্তমী, অষ্টমী, নবমী শেষ, সাত দিন শেষ বলতে বলতে। তাই দেখো পুজোর কটা দিন এনজয় এনজয় বস এনজয় করো। ই বাবা, এটা কোথাকার ঠাকুর জানো? যদি জেনে থাকো কমেন্ট করো। দেখো এখন তো লোক কম, কেন বলো তো, এখন মাত্র ষষ্ঠীর পরের দিন। ষষ্ঠীর পরের দিন থেকে আমি ভিডিওটা করেছি। আমি চেষ্টা করি তোমাদেরকে আমি একটু ভিড় ভাড়কায় কম রাখি, কিন্তু ভিড় ভাড়কায় আর ভিডিও করার মতো আমার ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই। আমি নিজে একা একা ভিডিও করি, বানাই, দেখাই তোমাদেরকে। অ্যাকচুয়ালি জীবনে বড় হতে গেলে কারোর হেল্প লাগবে না, নিজের শ্রম, নিজের কষ্ট সব কিছু দিয়ে কিছু করো, জিন্দেগি সাকসেস পাবে। কারুর দ্বারা সাকসেস পাওয়া এসব ডিসিশান ভুল। তুমি ঘুষ খেয়ে কি ঘুষ নেবে নাকি, এগুলো সেই জন্য বলছি। জীবনে কিছু করতে হলে নিজেকে ফাইট করতে হবে, শ্রম করতে হবে, আর সততাই দিতে হবে। তার জন্য আমি চেষ্টা করি সব কিছু নিজেকে, সব কিছু নিজের মতো করে, নাই বা কেউ হলো কী হলো, একা তো যথেষ্ট, যেইটুকু পারি সেইটুকু, সেইটুকু দিয়ে করি না কি বন্ধুরা বলো। এই দেখো, এই যে কালী মূর্তিটা খুব সুন্দর, এখানেও একজন মূর্তি, কালী মূর্তি খুব সুন্দর, বিভিন্ন রকমের ঠাকুর বিভিন্ন দেশের। আর এই সাইডে ফুচকা স্টল, এই সাইডে স্টেশনারি দোকান। তোমাদেরকে বারবার একটু একটু করে ঘুরিয়ে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা স্কিপ করবে না, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে পারবে না, বেশি বেশি করে শেয়ার করবে আর আমার ভিডিও দেখবে বন্ধুরা। এখন বর্তমানে রেখে দিচ্ছি, টাটা বাই।